আমাদের গায়ে অব্দি হাত দেওয়ার চেষ্টা করেছে, আমাদের রুমের মধ্যে নিয়ে যেত, আমাদের ফোন বাইরে রাখতো, আমাদের গায়ে হাত দিয়েছে, আমাদের চড় অব্দি মারতো, বলতো কলকাতায় কোথাও চান্স পাওয়া যাবে।
একটি বেসরকারি নার্সিং শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে আর্থিক জালিয়াতি করার অভিযোগে ভাঙচুর, বিক্ষোভ, ঘটনা এলাকায় উত্তেজনা। ঘটনাটি ঘটেছে গড়িয়া স্টেশন এলাকার শ্রীনগরে। এই ঘটনায় প্রতারিত ছাত্রীদের রাতেই নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের। অভিযোগের ভিত্তিতে আটক সংস্থার কর্ণধার মানিকলাল জানা। চাকরি দেওয়ার নামে কয়েক লক্ষ টাকা প্রতারণার অভিযোগ, পড়ুয়াদের আসল মার্কশিট সহ নানান ডকুমেন্ট আটকে রাখার অভিযোগ। চাকরি দিতে না পারায় টাকা ফেরত চাইলে পড়ুয়াদের সাথে দুর্ব্যবহার করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় সোমবার রাতে শিক্ষা প্রতিষ্ঠানে ভাঙচুর চালায় উত্তেজিত ছাত্রীরা।
স্টুডেন্ট আমরা দু বছর ধরে আমাদেরকে ঘোরাচ্ছে, আমরা কোনো
দু বছর গ্যাপ করেছে, ওদেরকে আমাদের প্লিজ ন্যায় করে দিন।
খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে আসে নরেন্দ্রপুর থানার পুলিশ। অভিযুক্তকে আটক করে নিয়ে যাওয়া হয়। রাতেই প্রতারিতরা থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও পড়ুয়াদের টাকা ফেরত দেওয়ার আশ্বাস দিয়েছেন অভিযুক্ত। অনেককে চেক দেওয়া হয়েছে বলেও জানান তিনি। যদিও নগদ টাকা ফেরত দেওয়ার দাবি প্রতারিতদের।
আমাকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সবকিছু নিয়েছে, আমাকে এক লাখ সত্তর হাজার টাকা নিয়েছে। ব্যাঙ্গালোর গেছি, ওখানে রীতিমতো আমাকে একচল্লিশ হাজার টাকা ডিমান্ড করেছে, টেনে নিয়ে গেছে এমন করে আমাকে পুরো পার মধ্যে পা তুলে রীতিমতো আড়াই হাজার টাকা করে নিয়েছে। এই দেখুন প্রমাণ, দেখুন দেখুন, এই দেখুন সবকিছু আপনারা দেখান, নিউজে দেখান। এই দেখুন রিসিপ্ট কপি। এক্সাম দেবে, এক্সাম দেবে, আমার এক্সাম দেবে। আমার টেম্পোরারি ওখানে কোর্ট কেস হয়ে গেছে, ও কলেজ টোটালি বন্ধ হয়ে গেছে, ভেন্ট্রিকল স্টোরি টোটালি বন্ধ। আমি মেডিকেল কলেজে আবার গেছিলাম ব্যাঙ্গালোর, টোটালি আমার কাছে ফেক করেছে।